কিভাবে খুব সহজে মাত্র পাঁচ মিনিটে এরকম আকর্ষণীয় প্রোফাইল ফটো এডিট করবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা খুব সহজে এই ধরনের ফটো এডিটিং করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো সেই জন্য সর্বপ্রথম চলে আসলাম আমি আমার ফোনের স্ক্রিনে। তো আপনাদের এই ধরনের এডিট করার জন্য দুইটি অ্যাপসের প্রয়োজন পড়বে। সিম্পলি আপনারা প্লে স্টোরে এই দুইটি অ্যাপস পেয়ে যাবেন। তো সর্বপ্রথম যে অ্যাপসটা আমি কাজ করব pixllab, আপনারা জাস্ট অ্যাপসটি ওপেন করবেন। এরপর সিম্পলি চলে আসবেন উপরে থ্রি ডট অপশানে, এরপর চলে আসবেন ইমেজ সাইজ অপশানে। এরপর আপনারা কাস্টমে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল পিকচার স্কোয়ার নামে যে একটি অপশান, আপনারা এখানে ক্লিক করে দিবেন। এরপর সিম্পলি আপনারা ওকেতে ক্লিক করলে এইটা হচ্ছে প্রোফাইল পিকচারের সাইজ। তো সিম্পলি আমি এখন এটা ব্ল্যাক কালার করব। তো সিম্পলি চলে আসলাম এই অপশানে। এরপর এখান থেকে আমি কালার অপশানে ক্লিক করে এখান থেকে আমি আমার ব্যাকগ্রাউন্ডটি কালো করে নিব। এরপর ওকেতে ক্লিক করে দিলাম। তো এখন আপনাদের যে কাজটি করতে হবে, উপরে দেখতে পাচ্ছেন এখানে প্লাস আইকন, এখানে একটা ক্লিক করে দিবেন। এরপরে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন শেপ নামে একটি অপশান, আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। এরপর জাস্ট আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখান থেকে আপনারা এই শেপটি নেবেন। এরপর সিম্পলি একটু টেনে এভাবে বাঁকা করে নেবেন। এরপর ওকেতে ক্লিক করে দিবেন। তো এখন আপনারা যে কাজটি করবেন, একটু ছোট করে নেবেন। এরপর এগুলো আপনারা সাইজ মতো এভাবে বসিয়ে নেবেন গোল করে। এরপর জাস্ট আমি এর উপর ক্লিক করলাম। এরপর আমি মাঝের অপশান আসার পরে এখান থেকে আমরা কপি করে নিব। এভাবে অনেকগুলো কপি করে নিব। তো কপি করে নিলাম কয়েকগুলো আমি। এরপর সিম্পলি আপনারা এগুলো এভাবে গোল করে এখানে সাইজ মতো দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি এখানে। তো আমি একটু সাইজ করে নিলাম। এরপর আপনারা যে কাজটি করবেন, এগুলাই ফটো কীভাবে অ্যাড করবেন, ফটো অ্যাড করার জন্য জাস্ট আপনারা এর উপর ক্লিক করবেন। এরপরে চলে আসবেন নিচে, একটু এইদিকে স্ক্রল করলে আপনারা দেখতে পাচ্ছেন টেক্সট নামে একটি অপশান, আপনারা জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। এরপর সিম্পলি আপনারা এখানে দেখতে পাচ্ছেন গ্যালারি নামে একটা অপশান, আপনারা জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে আপনারা গ্যালারি শো করবে। সিম্পলি আপনারা এখান থেকে গ্যালারি থেকে একটি ছবি আপনারা সিলেক্ট করে দিবেন। তো অবশ্যই এই ডিজাইনটি করার জন্য আপনাদের কয়েকটি ছবি প্রয়োজন পড়বে। তো জাস্ট আমি এটা ক্লিক করলাম। এরপর আমি জাস্ট এখানে ক্লিক করে এটা একটু ঘুরাই নেব। এরপর জাস্ট আমি প্লাস আইকনে ক্লিক করে দিলাম। তো দেখতেই পাচ্ছেন আমাদের সামনে কিন্তু ছবিটি চলে আসলো। এরপর ওকেতে ক্লিক করে দিলাম। এরপরে চলে আসলাম স্ট্রোক অপশানে। এইটা আপনারা এখান থেকে এনেবেল করে দিবেন। এখান থেকে আপনারা কালার সিলেক্ট করে দিবেন। এখান থেকে যে কোনো একটি কালার সিলেক্ট করে দিবেন। তো আমি সাদা কালার সিলেক্ট করলাম। এরপর রাইট চিহ্নতে ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু ছবিটি চলে আসলো। সেমভাবে আমি আরও এগুলোই করে নিব। চলে আসলাম টেক্সটুর অপশানে।
তো এরপর আমি আরও কয়েকটা করে নেব এভাবে। তো আপনারা সেম প্রসেসে সবগুলো ফাইল এভাবে করে নেবেন। এরপর সিম্পল আপনারা এখান থেকে ফাইলটা সেভ করে নেবেন। তো অবশ্য আপনারা চাইলে কিন্তু আপনাদের ব্যাকগ্রাউন্ডটা আরও সুন্দর এবং আকর্ষণীয় করতে চাইলে আপনারা আরও কিছু অ্যাড করতে চান পারবেন। তো আমি জাস্ট দেখানোর জন্য এখানে ক্লিক করলাম। এরপরে চলে আসলাম ফ্রম গ্যালারি অপশানে। এখান থেকে আমি একটু স্টুডিয়ামের ছবি নিব। তো আমি এটা সিলেক্ট করলাম, এরপর ওকেতে ক্লিক করলাম। এরপর জাস্ট আমি প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে আরও একটা শেপ নিলাম এবং এই শেপটা পুরোপুরি আমি ব্ল্যাক কালার করে দিব এবং এটার হার্ডনেসটা একটু কমাই দিব। তো আমি এইটুকু রাখলাম। এরপর রাইট চিহ্নতে ক্লিক করে দিলাম। এরপর আমি লেয়ার অপশানে ক্লিক করে এটাকে এবার চেপে ধরে একটু নিচে নিয়ে চলে আসলাম সবার নিচে। এরপর জাস্ট আমি এখান থেকে সেভ আইকনে ক্লিক করে এটা সেভ করে নিব। তো আমি এটা এখান থেকে সেভ করে নিলাম পুরোপুরি এইচডিতে। তো এখন আপনারা যে কাজটি করবেন, পিক্সেল অ্যাপসটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন খুব সহজে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো আপনারা চাইলে কিন্তু আমার Description box এ লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি আমার অ্যাপসটি ওপেন করলাম। তো এরপর জাস্ট আমরা প্লাস আইকনে ক্লিক করলাম। এরপরে আমি একটু আগে যে ব্যাকগ্রাউন্ডটি তৈরি করলাম এখানে নিয়ে চলে আসলাম, অ্যাড করলাম। এরপর আপনারা চলে আসবেন অ্যাড ফটো অপশানে। তো আমি ক্লিক করলাম। এরপর আপনারা যে ছবিটি বড় আকারে দিতে চাচ্ছেন সেটা আপনারা এখানে অ্যাড করে নেবেন। তো আমি জাস্ট আমার গ্যালারিতে চলে আসলাম। তো এখান থেকে আমি এইটা অ্যাড করবো, সেজন্য আমি এখানে ক্লিক করলাম। এরপর উপরে দেখতে পাচ্ছেন অ্যাড, এখানে একটা ক্লিক করে দিলাম। তো সিম্পলি আমি একটু একটু বড় করে নিব এবার এটা এভাবে টেনে। এরপর জাস্ট আপনারা ব্যাকগ্রাউন্ড রিমুভ রিমুভ বিজি এখানে একটা অপশান পাবেন, আপনারা জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। এরপর রিমুভ ব্যাকগ্রাউন্ড এখানে একটা ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু ব্যাকগ্রাউন্ডটি খুব সহজেই রিমুভ হয়ে যাবে। তো এখান থেকে যদি রিমুভ করতে সমস্যা হয় তাহলে আপনারা রিমুভ বিজি ওয়েবসাইট থেকে আপনারা বা যে কোনো অ্যাপস থেকে আপনারা এটা রিমুভ করে নেবেন। তো আমি একটু ছোটো করে নিলাম এটা। এরপর সিম্পলি আমি চলে আসবো শ্যাডো অপশানে। এরপর আপনারা এগুলো একটু বাড়াই নেবেন।
পজিশন আসার পর আপনারা একটু এভাবে এক কথায় আপনারা কাস্টমাইজ করে নেবেন আপনাদের মন মতো, এবং কাজটা যদি ধীরে সুস্থে করেন তাহলে কিন্তু আপনাদের কাজটা আরও সুন্দর এবং আকর্ষণীয় হবে। তো এরপর জাস্ট আপনারা প্লাস আইকনে ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কাজ কিন্তু অলরেডি শেষ। আমি জাস্ট এখানে ক্লিক করে ফাইলটা এখানে সেভ করে নিব। তো এভাবে কিন্তু আপনারা খুব সহজে এই ধরনের প্রোফাইল ফটো এডিটিং করতে পারবেন।